তো হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমি বসিরহাট ক্লাস থেকে এসে বাড়ি এসে একটু খেয়ে টেয়ে সব কিছু কাজকর্ম করেই বেরিয়ে গেছি। আজকে স্কুল থেকে বলা ছিল মিছিল বার করবে, ওই জন্য বাস স্ট্যান্ড থেকে এসে আমরা মিছিলে বার হয়ে গেছি। আমি আর আমার বান্ধবী পাশাপাশি দাঁড়িয়েছে, আর এগুলো হলো সামনে দাঁড়িয়েছিল আমার দিদির বান্ধবীরা হয় সব, মানে এখনও বিয়ে হয়নি এই দিদিগুলো। সৌমিলি দি, সুস্মিতা দি, অনুশ্রী দি ছিল, তারপরে আরও অনেকেই ছিল। অনেকের নাম আমি জানি, অনেকের নাম জানি না। তো চলো, তোমরা শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো। অবশ্যই এই প্রতিবাদটা করা অবশ্যই দরকার সব ছেলেদের, মেয়েদের, সবারই। দেখো, বাবার মেয়ে, স্বামীর স্ত্রী, তারপরে ভাই বোন সবারই থাকে না? তো সবারই প্রতিবাদটা করা উচিত আমার মনে হয়। তো সবাই প্রতিবাদ করো যেন এর শাস্তি হয়।
Justice! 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 তোমা বিচার পাক! তিলোত্তমা বিচার পাক! Justice! We want justice for RG Kar! Justice! Justice! বিচার পাক! তিলোত্তমা বিচার পাক! Justice! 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 RG Kar! RG Kar! RG Kar! RG Kar! RG Kar!
We want justice. I want justice. You want justice. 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 Justice.
11টার মধ্যে চলে আসবে।
বলছি। 2024 সালের 14ই আগস্ট মধ্যরাতে একটি মধ্যরাতে মেয়েদের রাত দখলকে কেন্দ্র করে নারী খুঁজে খুঁজে পেল ভাষা এবং একটি ঘটনা সবাইকে নাড়িয়ে দিয়ে গেল। দীর্ঘদিন বাদে মানুষ যেন
বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, ওরূপ প্রাচীর প্রাচীর ভেদি। ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, ওরূপ প্রাচীর প্রাচীর ভেদি। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল, কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্যকে, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্যকে রে? হা হা বলবে হাসি, ভগবান পড়বে হাসি, সর্বনাশী শিখায় তত্ত্বকে রে। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল, কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় দোলা। গারদগুলা জোরসে ভরে হ্যাঁচকা টানে, গারদগুলা জোরসে ভরে হ্যাঁচকা টানে।
আমার নাম তৃষা কর্মকার। আপনারা অনেকেই জানেন যে আমি বর্তমানে College of Medicine and JNM হসপিটালে দ্বিতীয় বর্ষে ডাক্তারি পড়ুয়া ছাত্রী। তো আজকে আমি আমার কিছু পার্সোনাল অভিজ্ঞতা, আমি যেটা দেখেছি কলেজে এবং তার চারপাশের পরিবেশ, সেটা সম্পর্কে কিছু বলবো আমি এখন আর কি।
তো এক মাস হয়ে গেল দিদির যে ঘটনাটা হয়েছে, তার এক মাস হয়ে গেল। ঠিক মনে পড়ে 8ই আগস্ট যেদিন ঘটনাটা ঘটেছিল, তার পরের দিনই 9ই আগস্ট ছিল আমাদের সেকেন্ড সেমিস্টারের ফাইনাল। তো সেদিনে অবশ্যই আমাদের এক্সাম পরে আমরা বসেছিলাম নেগোসিয়েশন রুমে। তো হঠাৎ করে আমাদের কাছে খবরটা আসে যে একজন ডাক্তারি পড়ুয়া ছাত্রী আরজিকর মেডিকেল কলেজে পালমোনারি মেডিসিন বিভাগের দ্বিতীয় বর্ষের পিজিটি ছাত্রী, তার রেপ অ্যান্ড মার্ডার কেস। তো স্বাভাবিকভাবে আমাদের মনে একটা ভয়ের পরিবেশ তৈরি হয়ে যায়। তার সঙ্গে সঙ্গে তখন কিছুক্ষণ পরে আমরা জানতে পারি যে ওই দিদিটা, যে তিলোত্তমা বলুন বা অভয়া বলুন, তিনি আমাদের কলেজেরই, মানে কলেজ অফ মেডিসিনের জেএনএম হসপিটালেরই এমবিবিএস ছাত্রী ছিলেন, আমাদের কলেজের অ্যালুমিনাই। তখন তো কি বলবো, এক আলাদাই অনুভূতি আমাদের মনের মধ্যে, ভয়, একটা মিক্সড ফিলিং বলতে গেলে যে ঠিক প্রফেশন আমরা চুজ করেছি কিনা সেটা নিয়ে বরং দোটানা সৃষ্টি করে। তারপর থেকে শুরু হয় আমাদের অভিযান, আমাদের প্রতিবাদ। 8ই আগস্ট, 9ই আগস্ট রাত থেকে মোমবাতি মিছিলের মাধ্যমে যে অভিযানটা শুরু হয়, তা এখন স্বাস্থ্য ভবন অভিযান, লালবাজার অভিযান দেখতেই পাচ্ছেন আপনারা। তো কথাটা এটাই যে অভিযানটা কেন হচ্ছে? সত্যি কি নিরাপত্তার অভাব আছে স্বাস্থ্য বিভাগের মধ্যে? সত্যি হয়তো আছে। যদি শুধু আরজিকর মেডিকেল কলেজ বলবো না, বাকি আমাদের রাজ্যে যে কোনো মেডিকেল কলেজে বলুন, সেখানে নাই কোনো জলের ভালো ব্যবস্থা, নাই সেখানে ইনকল রুম, মেয়েদের জন্য আলাদা ইনকল রুমের ব্যবস্থা, না সেখানে আছে প্রপার সিকিউরিটি। সিকিউরিটি থাকলে যদি এই সমস্ত ব্যবস্থা সেখানে প্রস্তুত থাকতো, তাহলে কি সত্যি এই ঘটনাটা সেদিন হতে পারতো দিদির সাথে? সেটা একটা বড় প্রশ্ন এসে দাঁড়ায়। তারপর থেকে যে প্রোটেস্টটা আমাদের স্টার্ট হয়েছে, তারপর থেকে অনেকে শুনতে পাচ্ছি জনগণের মধ্যে অনেক অংশের দাবি যে এই যে ডাক্তাররা প্রতিবাদ করছে তাতে নাকি অনেক মানুষের মারা যাচ্ছে, তো ডাক্তারদের এই প্রতিবাদ হয়তো সঠিক হচ্ছে না, তারা হয়তো নিজেদের কর্তব্য জ্ঞান ভুলে যাচ্ছে এই প্রতিবাদের মধ্য দিয়ে। সেই উদ্দেশ্যে আমি এটা বলতে চাই কথা যে আমাদের পশ্চিমবঙ্গে 245টা গভর্নমেন্ট হসপিটাল আছে, তার মধ্যে 26টা মেডিকেল কলেজ, টোটাল রেজিস্টার্ড ডক্টরের সংখ্যা 93,000, তার মধ্যে অনলি 7,500 জুনিয়র ডাক্তার এই প্রতিবাদে অংশগ্রহণ করেছে। তো যদি এই গুটি সংখ্যক ডাক্তারদের প্রতিবাদে যদি একটা স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়তে পারে, তাহলে স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে আগে থেকে যে কোনো গড়বড় ছিল না এমন তো কোনো তার দাবি উঠতে পারে না। না, অবশ্যই স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে কোনো গড়বড় ছিল, যেটা এখন ডাক্তারদের এই প্রতিবাদের মধ্যে সামনে এসছে, যার জন্যই এখন এত চাঞ্চল্যকর পরিবেশ সৃষ্টি হয়েছে। তো অবশ্যই সেটা প্রশাসনের দায়িত্ব যে এই কেন এরকম এত ওভারওয়ার্ক ডিউটি করা সত্ত্বেও কেন এরকম অবস্থা হবে। ডাক্তাররা তো এতদিন ধরে এত over duty, 36 hour, 46 hour একটানা ডিউটির পরে যদি তারা এই মিনিমামটুকু নিরাপত্তা দাবি না করতে পারে, তাহলে এটা কিসের এটা কিসের জন্য তারা এত কিছু করছে সাধারণ মানুষের জন্য? তো এটা সাধারণ মানুষের তরফ থেকে আশা করি সকলে বুঝতে পারবে যে ডাক্তারদের এই আন্দোলন কেন, এবং তারা অবশ্যই ডাক্তারদের পাশে এসে দাঁড়াবে।
আর এখন তো দেখতে পাচ্ছি এখানে সকলেই অনেক ভালোভাবে উপস্থিত হয়েছে। আমার নিজের হোম টাউন এখানে, আমি দেখে খুবই খুশি যে এতদিন ডাক্তারদের এই প্রতিবাদের মাঝখানেও জনগণের এত স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। তো আমি অবশ্যই আপনাদের জন্য এই অংশগ্রহণের জন্য অনেক গর্বিত। আশা করব এই আন্দোলন আরো বেশি বৃহত্তর হবে এবং আমরা অবশ্যই দিদির বিচার পাবো। আর একটা শেষ কথা বলতে চাই যে ডাক্তারি হওয়া সত্যি কথা বলতে সহজ নয়। মেডিকেল কলেজে এত টক্সিসিটি, নিট ইউজি, নিট পিজির মতো দুটো সর্বভারতীয় লেভেল কঠিনতম এক্সাম পাশ করে দিদি আজকে চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টের দ্বিতীয় বর্ষের পিজিটি ছাত্রী ছিলেন, তাও আরজিকর মেডিকেল কলেজের মতো নামি হসপিটালে। তো সেখানে যদি এরকম নিন্দাজনক ঘটনা ঘটতে পারে, তাহলে দেশের অন্য কোনো জায়গাতে ঘটবে না, বা আমরা সকলেই যে সুরক্ষিত থাকবো এই পরিবেশের মধ্যে, তার তো কোনো গ্যারান্টি নেই। তো অবশ্যই এই বিষয়ে বলতে চাইবো আমি যে এই প্রতিবাদ অবশ্যই আরো বৃহত্তর থেকে বৃহত্তর হোক, যাতে দিদির জন্য আমরা সুবিচার যে দাবিতে নেমেছি সেই দাবিটা আমরা অবশ্যই যেন পাই। আর এই বলে আমি শেষ করবো যে আরজি করে দিদির দাবিতে we all want justice.
আজ আমরা এখানে শপথ নিচ্ছি, কন্যা সন্তান তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য যে লড়াই চালাতে হয় আমরা চালিয়ে যাব। এবং আজ আরজিকর ঘটনার মতন এইরকম একটা অত্যন্ত হিনিয়াস ক্রাইম, সেটা যাতে আর না ঘটে, তার জন্য সর্বোচ্চ স্তরে যতটা কঠিনভাবে দাবি পেশ করার দরকার তা আমরা করব। এবং কোনোভাবেই এই ন্যায় বিচারের দাবিকে দমিয়ে রাখা যাবে না, কোনোভাবেই এই ঘৃণ্য অপরাধকে ঢেকে রাখা যাবে না। তার জন্য আম জনতা আজ একত্রিত, বিচার তারা ছিনিয়ে আনবে। এবার আমাদের মধ্যে পৃথা চক্রবর্তী একটা কবিতা পাঠ করবে।
তোমাকে বলেছে আস্তে, বলেছে ধীরে, বলেছে কথা না, বলেছে চুপ, বলেছে বসে থাকো, বলেছে মাথা নোয়াও, বলেছে কাঁদো। তুমি কি করবে জানো? তুমি এখন উঠে দাঁড়াবে, পিঠটা টান টান করে মাথাটা উঁচু করে দাঁড়াবে। তুমি কথা বলবে, অনর্গল বলবে, যা ইচ্ছে তাই বলবে, জোরে বলবে, চিৎকার করে বলবে, এমন চিৎকার করবে যেন ওরা দুহাতে
জমছে এক পাহাড় অসহ্য বিচার, স্তব্ধ হয়েছিল তারা ব্যস্ততা হাজার। তাই যে নাই খেয়াল পিছনে দেয়াল, যে যেমন সে নিচ্ছে মেনে নাম দিয়েই কপাল। কেউ মরণ অকাল, কেউ ভয়ে কাতর, কেউ বা নিরুপায় বা অসহায় হয়ে পাথর। আর কবে, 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 আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে, আর কবে সিক্ত হবে হৃদয়, আর কবে, আর কবে শির উঠে দাঁড়াবে, আর কবে, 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 এই ব্যথা আমার নয় শুধু একার, বিপ্লবী তিলোত্তমা করেছে অঙ্গীকার, লুটিয়েছে প্রাণ তাই ধরেছি গান, করছি প্রার্থনা বিফল না যায় সে বলিদান। আজ উঠুক জেগে সুপ্ত চেতনা, অন্ধকার হতে আলোক হোক না পথ চেনা। আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে চোখ মেলে তাকাবে, আর কবে, আর কবে সমব্যথী হবে, আর কবে, আর কবে মনটা হবে স্বাধীন, আর কবে, আর কবে ফের ঘুরে দাঁড়াবে, আর কবে, আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে, আর কবে সিক্ত হবে হৃদয়, আর কবে, আর কবে শির উঠে দাঁড়াবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে।
তো আজকে স্কুলের সব প্রাক্তন ছেলেমেয়েরা আর কি নাচ করলো, কবিতা আবৃত্তি করলো। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। টাটা।